বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আমরা চারা, এই যে আমার বেডে চারা ছিল, চারা প্রায় শেষের পথে। তো চারা যাচ্ছে, মানুষ মরিচ লাগাচ্ছে, আলহামদুলিল্লাহ। মরিচের দাম আছে আমাদের এখানে 180 বা 200 টাকা কেজি কাঁচা মরিচ। আমাদের দিনাজপুর জেলা নবাবগঞ্জ থানায় এখানে একটা দাউদপুর বাজার আছে, এই বাজারে 180 থেকে 200 টাকা কেজি মরিচ, কাঁচা মরিচ। তো মাশাআল্লাহ দাম ভালো আছে। আমাদের এলাকায় অনেক কৃষক দাম পাইছে, যাদের গাছ ভালো আছিল। তো বিজলি প্লাস 2020 জাতটা খুবই ভালো। আমি অনেকজনাকে দিয়েছিলাম, গাছ বেঁচে আছে, দাম পাইছে। তো ওনারা আরও লাগাচ্ছে, ওনারা আরও লাগাচ্ছে। এই বেডে আমার মরিচ ছিল, সেটা চারা লাগাচ্ছে নিয়ে যায় অনেক কৃষক, শেষ হয়ে গেছে। আরও রেডি চারা আমার আছে। এই যে চারাগুলো দেখুন, আমি তো বলছি খুবই সুন্দর চারা, এরকম সুন্দর মরিচের চারা। আরও চারা দিয়ে পাশে হচ্ছে, ওই পাশে বেগুন হচ্ছে, ওই পাশে আমি আবার নতুন করে মরিচ আবার ফেলাইছি, হচ্ছে। এদের এগুলা হলো আপনার কুষ্টিয়া যাবে। এক ভাই 500 চারা নিচ্ছে, অনেক সমস্যা নাই, বলতেছে ভাই আমাকে 500 চারা বিজলি প্লাস 2020 দেন। তো কুষ্টিয়া সদরে উনি নিবে, মাশাআল্লাহ দিছি আজকে। এটা আমাদের চারা, একটা চারা শেষ হবে আর একটা ফের ফেলাইছি, একটা শেষ হবে আর একটা ফেলাচ্ছি। এই যে এখানে চারা ফেলাচ্ছি, নতুন করে বেড করছি, এটা ঘর আমি। তো এই যে ঘর এবার বড় করছি আমার নার্সারিটা। একটা চারা শেষ হবে আর একটা ফেলাচ্ছি। চারা পাবেন 12 মাস, সমস্যা নাই, চারা থাকবে আমার কাছে।